নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কেকের একটি রেসিপি। ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এই কেকটি সহজেই বানানো যায়। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে রেসিপিটা। সবার প্রথমে এখানে নিয়েছি আমি চার প্যাকেট বিস্কুট। যে কোনো বিস্কুটই আপনারা এখানে নিয়ে নিতে পারেন। আর এক প্যাকেট নিয়েছি আমি এখানে ইনো। ইনো না থাকলে এখানে বেকিং পাউডার আর বেকিং সোডার ব্যবহার করতে পারেন। সবার প্রথমে এখানে আমি বিস্কুটগুলোকে বের করে নেব। সব বিস্কুটগুলো আমার বের করানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে মিক্সির জার নিয়েছি। বিস্কুটগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো মিক্সির জারের মধ্যে। সব বিস্কুটগুলো আমার ভেঙে রাখা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। বিস্কুটেও কিন্তু চিনি রয়েছে, তাই আমি এখানে অল্প করে চিনি দিলাম। বিস্কুট তো এমনিতেই মিষ্টি হয়। এবারে এটাকে আমি পিষে নেব। ভালো করে গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবারে আমি একটা বড় বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এবারে আমি এখানে নিয়েছি এক বাটি দুধ। দুধটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নেব। একসাথে কিন্তু দুধটা দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে, না হলে কিন্তু বেশি পাতলা হয়ে গেলে কেকটা ভালো হবে না। তো আমি একটু একটু করে দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দেখুন এইরকম ব্যাটারটা রেখেছি। উপর থেকে ফেললে কিন্তু দেখুন একেবারে মিলিয়ে যাচ্ছে না। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। দেখুন এতটা দুধ আমার বেঁচে গিয়েছে, হাফ বাটি লেগেছে দুধটা। এবারে এখানে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো টিফিন কৌটা কিংবা ছোট বাটিও নিয়ে নিতে পারেন। আমি এখানে বরফ যে বসানো হয় সেই বাটি নিয়েছি। এর মধ্যে ভালো করে তেল লাগিয়ে নেব প্রথমে।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেপার কেটে। আপনারা চাইলে কিন্তু বাটার পেপারও দিতে পারেন, না থাকলে এইভাবেও কিন্তু যে কোনো পেপার কেটে দিয়ে দিতে পারেন। এবারে আমি এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে আমি মেখে নেব বাটির চারপাশে। এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা আমি গড়িয়ে নেব। এবারে আমি এখানে ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে এভাবে এর গায়ে ছড়িয়ে নেব, যাতে কেকটা আর কোনো রকমভাবে এতে চিপকে না যায়। এইভাবে আমি রেডি করে নিয়েছি। এবারে আমি এখানে ব্যাটারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে যে ইনোটা নিয়েছিলাম, এক প্যাকেট ইনো কিন্তু পুরোটাই আমি দিয়ে দিলাম। এবারে অল্প করে দুধ দিয়ে এটাকে আমি মেখে নেব। হালকা হাতে কিন্তু এটা মেশাতে হবে, আর কোনো ফেটানোর কিন্তু দরকার নেই। একইভাবে চামচ একই দিকে ঘুরিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার ভালো করে হয়ে গিয়েছে, দেখুন। এবারে আমি কেক টিনের মধ্যে এটাকে ঢেলে নেব। একটু উপর থেকে এটাকে ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীরকম হয়েছে। এবারে আমি একে এটাকে একটু ভালো করে এইভাবে ট্যাপ করে দেবো, যাতে এর ভেতর থেকে হাওয়াগুলো বেরিয়ে আসে। এবার এখানে একটা কড়া ভালো করে আমি ফ্রি হিট করে নিয়েছি। পাঁচ মিনিট আগেই গ্যাসটা হাই করে আমি এটাকে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে এটাকে সাবধানে এটাকে আমি ভালো করে এবারে বসিয়ে দেব। তারপর ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যে ছিদ্রটা আছে ওটাকে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। এবার হতে দেব আমি এখানে চল্লিশ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি এটাকে চল্লিশ মিনিট হতে দেব। দেখুন চল্লিশ মিনিট আমার হয়ে গিয়েছে। এবারে আমি চেক করে নেব কেকটা হয়েছে কি না।
একটা কাঠি নিয়েছি, এবার এটাকে চেক করে নেব। দেখুন একেবারেই কাঠি কিন্তু পুরো ক্লিন বেরিয়ে এসছে, এর মধ্যে কোনো রকম লেগে নেই, তার মানে এটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা আমার হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি চাকুর সাহায্যে এভাবে ছাড়িয়ে নেব সাইডটা, লেগে নেই তবু একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে প্লেটের সাহায্যে এভাবে উল্টে নেব। দেখুন কত সহজেই কিন্তু কেকটা বেরিয়ে এসেছে, কোথাও কিন্তু একটুও লেগে নেই। কাগজটা এবারে তুলে নেব। দেখুন কাগজটা তুলে নিলাম, কাগজটাতেও কিন্তু কোনোভাবে লেগে যায়নি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you. দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, একেবারে স্পঞ্জের মতো হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।